আসছে আগামী 16ই ডিসেম্বর, আর 16ই ডিসেম্বরের পক্ষে যারা, তারা স্বাধীনতার পক্ষে আমি মনে করি। আর যারা এই 16ই ডিসেম্বরের বিপক্ষে, তারা ওই 71-এর দোসর। আর 71-এর দোসররা চাইতেছে 16ই ডিসেম্বরের নামটাকে মুছে দেওয়ার জন্য। আসলে স্বাধীনতার পক্ষে সেই দিন কি ঘটছিল এই পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তানের পশুর মতো যাদের মন ছিল আর পাখির মতো শিকার করেছে আমাদের দেশের এই গুণীজন। প্রিয় দেশবাসী, আজকের আমি মুক্তিযোদ্ধার পক্ষে কিছু কথা বলতে চাই। যারা এদেশে মা বোনদের ইজ্জত লুট করেছে, তারা হলো মুক্তিযোদ্ধার বিপক্ষে এবং তারা হলো এক দল রাজাকার। সেই রাজাকার আজকের উঠে পড়ে লাগছে বাংলার জমিনে। তারা বলতেছে তারা জামাত ইসলাম। অতএব যেই ইসলামই হোক না কেন, ইসলামিক কোনো লোক মানুষের ক্ষতি করতে পারে না আমি মনে করি। আর বাংলার জমিনে তৌহিদি জনতা নামে কোনো লোকই নেই। বর্তমানে সারা বাংলাদেশটাকে চষে খাচ্ছে এই ইসলামিক কিছু দল। আসলে নামমাত্র তারা ইসলাম বহন করছে, কিন্তু কামে তারা ইসলাম নয়। আসলে আপনারা দেখেন সর্বনিয়তই কি দেখতেছেন, আমাদের দেশে এই শাসনতন্ত্র ইসলাম, আমাদের দেশে জামাত ইসলাম, আমাদের দেশে হেফাজতে ইসলাম, আমাদের দেশে আছে ওলামা মাশায়েখ, আসলে বহুত কিছু নামধারী। আবার এখন নতুন করে বলছে সুন্নি জনতা। আসলে এরা সবাই মাত্র নাম বিক্রি করছে আর দেশ দখল করতে চায়। সুফিবাদ কোনো দেশ দখল করতে চায় না। সুফিবাদ পূর্ব ছিল, এখনো আছে, শেষেও থাকবে। তাই আসেন সকলে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা সুফিবাদের পক্ষে আসি, অলি আল্লাহর পথে আসি, আমরা মোহাম্মদ ইসলামের জান্তার নিচে আসি। শান্তিপ্রিয় মানুষগণ, আপনাদের জন্য আজকের এই কথাগুলি বলা। যারা আমাদের দেশে সর্বনিয়তই শান্তির পক্ষে, ইসলাম শান্তি, ধর্ম সেবা, দিন আলো, আলোর পথে শান্তিতে থাকিয়া জীবের সেবা করার নামই জীব ইসলাম। আসলে এই ইসলাম সেই মোহাম্মদ ইসলাম, এই ইসলাম হলো মাওলা আলীর ইসলাম, এই ইসলাম পাক পাঞ্জাতনের ইসলাম। প্রিয় দেশবাসী, আজকের আপনাদের জন্য অনেক কথা বলেছি। আশা করি যারা স্বাধীনতার পক্ষে তাহারা আমার চ্যানেলে লাইক দিবেন, শেষে শেয়ার দিবেন বেশি বেশি, তাহলে সকল মানুষের হাতে হাতে পৌঁছে যাবে। আমি আপনাদেরকে দাওয়াত জানাচ্ছি, এদেশে মুক্তিযোদ্ধারা জীবন দিয়েছে, রক্তাক্ত হয়েছে, বহু কষ্টের পরে এই 9 মাসের যুদ্ধে এই দেশ স্বাধীন করেছে। আর স্বাধীনতার বিপক্ষের সেই বীর জনতা আজকের উঠে পড়ে লাগছে, দেশটাকে দখল করছে, বিভিন্ন বিশৃঙ্খলা করছে, চুরি ডাকাতি হানাদার যা কিছু আছে তারাই করছে। 5ই আগস্টের পরে আমাদের দেশে যেই অকারেন্সগুলো হচ্ছে, গত 15 বছরের চেয়ে 2 গুণ, 3 গুণ, 5 গুণ বেড়ে গেছে। কারা ওরা? ওদেরকে চিহ্নিত করেন, আইনের আওতায় নিয়ে আসেন, তাহলে দেশটা ঠান্ডা হয়ে যাবে। নচেত এই দেশ আরো অশান্তিতে পড়ে যাবে। দেশ কখনো সাধারণ মানুষ সুখের মুখ দেখবে না। আজকের এ পর্যন্তই প্রিয় বন্ধুরা, আপনাদের জন্য অনেক কথা বলেছি, আশা করি আপনারা আমার কথাগুলো বুঝতে পারছেন। চ্যানেলের সাথে থাকবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন, সকলের হাতে হাতে পৌঁছে দিবেন, এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের এখানেই। আল্লাহ হাফেজ।